Welcome back. আপনারা দেখছেন Al Hera Shopping Centre Biswanath, সিলেটের একটি জনপ্রিয় কেনাকাটার স্থান। এই শপিং সেন্টারটি বিশ্বনাথ উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত, যেখানে প্রতিদিন অসংখ্য মানুষ কেনাকাটা করতে আসে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের দোকান, যেখানে পাওয়া যায় আধুনিক পোশাক ও ট্রেন্ডি ফ্যাশন আইটেম, জুয়েলারি ও কসমেটিক্স, মোবাইল, ইলেকট্রনিক্স সামগ্রী, হোম অ্যাপ্লায়েন্স ও গিফট আইটেম এবং আরো অনেক কিছুর বিশাল সমাহার। Al Hera Shopping সেন্টারে কেনাকাটার অভিজ্ঞতা খুবই স্বাচ্ছন্দ্যের, কারণ এখানে রয়েছে প্রশস্ত পরিপাটি শপিং এনভায়রনমেন্ট, স্বল্প মূল্যে ভালো মানের পণ্য, পার্কিং সুবিধা এবং বন্ধুসুলভ বিক্রেতা যারা আপনাকে সঠিকভাবে গাইড করবেন। বিশ্বনাথের হৃদয়ে আধুনিক শপিং এর নতুন ঠিকানা Al Hera Shopping Centre. আপনাদের প্রয়োজনীয় সবকিছু এক ছাদের নিচে, তাই দেরি কিসের, চলে আসুন Al Hera Shopping Centre Biswanath.